হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে খুব সুন্দর সুন্দর ড্রেস আমি ছবি থেকে ভিডিও করেছি, যাতে আপনাদের জামাগুলো একদম স্পষ্ট ক্লিয়ার দেখা যায়। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নেবেন, নিয়ে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, নাম্বারে যোগাযোগ করবেন। সবগুলোই থ্রি পিস ভয়েল কটনের উপর হাতের কাজের। জামালপুর থেকে all over Bangladesh wholesale retail করে থাকি। জামাগুলোর কালার কিন্তু অসাধারণ, খুবই সুন্দর। স্টক আউট হয়ে গেলে আমার কোনো দোষ নাই, কারণ এই ড্রেসগুলো থাকে না। খুব সুন্দর কালার এসেছে এই আকাশি কালার জামাটা। এক একটা ডিজাইন এক এক রকম, কালার কম্বিনেশনও ভিন্ন ভিন্ন। খুবই সুন্দর, সবগুলো ড্রেসই অসাধারণ সুন্দর। এটা হোয়াইটের মধ্যে নতুন একটা ডিজাইন, খুবই সুন্দর হয়েছে। এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা। এটা নেভি ব্লুর মধ্যে পিঙ্ক কালার, সালোয়ার ওড়না কন্ট্রাস্ট। সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।